হ্যালো গাইস, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আবারও আজকে একটা বিয়ে বাড়ির ব্লগ নিয়ে এসেছি বন্ধুরা। এখন যাব লজে, যেখানে বিয়ের অনুষ্ঠানটা হবে। তা দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে আমাকে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে। আর এই হচ্ছে আমার ছেলে, ছেলেও রেডি হয়ে গেছে। তাই আমি বললাম একটু আয়, ভিডিও করছি। জানি না কি মনে হলো আসলো। ওদিক থেকে দেখো দাদাও চলে এসেছে, বলছি এই তোরা ভিডিও করছিস, আমি থাকবো না তোদের ভিডিওতে? আমি বললাম কেন থাকবি না, আয় চলে আয়। তা তিনজনে মিলে ভিডিও করছি। আর ও ফোন করছে হচ্ছে আমার বৌদিকে। বৌদি এখনও রেডি হতে পারেনি, তাই বকাবকি করছিল যে ওরা সবাই রেডি হয়ে গেছে, তোমরা এখনও কেন রেডি হতে পারলে না। তা চলো বিয়েবাড়িটা ঘুরে তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, আমরা গাড়ি করে বিয়েবাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে বিয়েবাড়ির সামনের গেট। তা দেখো তোমরা কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আমার যেহেতু ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এই হচ্ছে সামনের গেট, খুব সুন্দর সাজিয়েছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই দেখো এটা হচ্ছে গেট, বিয়েবাড়িতে ঢুকছি। দেখো কত সুন্দর বিয়েবাড়িটা সাজিয়েছে, মানে একটা লজ, এটা লজে বিয়েবাড়িটা করেছে, ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগছিল আমার। এই দেখো বিয়েবাড়িতে ঢুকছি। দেখো বন্ধুরা সবাই দাঁড়িয়ে আছে, খুব সুন্দর মানে ব্যবস্থা করেছিল এই বিয়ে বাড়িটাতে আমার দিদি আর জামাইবাবু। দেখো কিছু কিছু লোক চলে এসেছে আর খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে পান, সবার শেষে খেয়ে দিয়ে পান খাবে, সেই পানের জায়গাটা এখানে করেছে। এই দেখো দিদিরা সবাই হাই করছে, সবাই জানে আমি একজন ইউটিউবার, জানো তো বন্ধুরা, তাই সবাই ক্যামেরার সামনে আসতে চাইছে, তাই সবাইকেই একটু একটু করে ক্যামেরাতে নিচ্ছি। আর এই দেখো সবাই বসে আছে। চলো পুরো বিয়েবাড়িটা ঘুরেই তোমাদেরকে দেখাবো আজকে কত সুন্দর সাজিয়েছে বিয়েবাড়িটা। এই দেখো ভীষণ ভালো লাগছিল, অনেক দিন পর এমন সুন্দর একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করলাম। এই দেখো এখানে সব স্ট্যাটাসের আয়োজন করেছে, স্টার্টার আছে, দেখো কত কিছু করেছে। তাই সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখনও বরযাত্রী এসে পৌঁছায়নি, আমরা পৌঁছে গেছি। এই দেখো বন্ধুরা, এরা হচ্ছে সার্ভ করছিল জানো তো, এরকম মানে ছোট ছোট ড্রেস পরে বেশ ভালো লাগছিল দেখতে। আর এই দেখো এটা হচ্ছে ওপরের ঝাড়, এইদিকে দেখো এটা হচ্ছে momo counter, chicken momo, veg momo, paneer momo সবটাই ছিল এখানে।
একটু ঠান্ডা তো, না খেলে ভালো লাগবে না। আর এখানে হচ্ছে চা কফি, যে যেটা খাবে সেটার জন্য। আর এখানে ড্রিঙ্কসের ব্যবস্থা, অনেক কিছু করেছে বন্ধুরা, সবগুলো তো খেয়ে উঠতে পারিনি। দই বড়া ছিল, ফুচকা ছিল, তারপরে মানে পাস্তা ছিল, সবটাই ছিল। এই দেখো এবার আমি দোতলায় যাচ্ছি। চলো দোতলার সাজানোটাও তোমাদেরকে দেখাবো, আর বিয়েটা কোথায় আয়োজন করেছে সেটাও দেখাবো। দেখো বন্ধুরা চারিদিকটা কত সুন্দর, কত অপরূপ সাজিয়েছে। এই হচ্ছে আমি দোতলার ওপরে উঠছি। আর এই দেখো দিদি রেডি হয়ে গেছে, দিদিও চলে এসেছে, দিদি আর আমি একসাথেই এসেছি। আর এখানে হচ্ছে বর বসবে, এইখানটা হচ্ছে বর বসার জায়গা করেছে। দেখো বন্ধুরা চারিদিকটা, এই হচ্ছে বিয়ের মণ্ডপ, এখানে বিয়ে হবে। তাই দিদি কুলো আরও যা যা মানে নিয়মকানুন আছে সব রাখছে। আর এইখানটা হচ্ছে সবাই বসে বিয়েটা দেখবে, সেই ব্যবস্থা করেছে বন্ধুরা। আর এটা হচ্ছে একদম পেছন সাইড, কিন্তু কত সুন্দর করে সাজিয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো বন্ধুরা বিয়ের মণ্ডপটা সত্যি খুব সুন্দর সাজিয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো এখনও পুরোটা মানে ফাঁকাই আছে, এ লোকজন এখনও সেইভাবে আসেনি। এখন বাজে প্রায় 8টা। দেখো চারিদিকটা টুনি লাইট দিয়ে, ফুল দিয়ে, সব দিয়ে সাজানো। দেখতে থাকো ব্লগগুলো বন্ধুরা, আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে আমার ইউটিউব চ্যানেলে। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে রেখো, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই আজকে বিয়েবাড়িটা মানে পুরো ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সাজিয়েছে বিয়েবাড়িটা। দেখো, আর এই দেখো সাথে আমাকেও একটু দেখে নাও, যেন তোমরা মানে ভাবো আমিও বিয়েবাড়িতে আছি। তা এটা হচ্ছে আমার বিয়েবাড়ির লুক, একদম সিম্পল। তা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
আর এই দেখো কিছুক্ষণ পর পরই এসে জিজ্ঞাসা করছে, ম্যাম চা লাগবে, কফি লাগবে বা চিকেন লাগবে, মানে সব রকম যেগুলো মানে আছে সবটাই এসে এসে জিজ্ঞাসা করছে। আর যার যখন ইচ্ছে হচ্ছে সামনে গিয়েও খেতে পাচ্ছে, এইরকম একটা ব্যাপার বন্ধুরা। একটা চিংড়ি মাছের আইটেম আছে, অনেক কিছু অনেক কিছুই আছে। সবটা আমি খেয়ে উঠতেও পারিনি আর দেখে উঠতেও পারিনি, কারণ ভিডিও করতে প্রচণ্ড ব্যস্ত বন্ধুরা। তাই ভিডিওর সামনে নিজেকেও আনতে পারছিলাম না যে তোমাদেরকে দেখাবো, যে কেউ একটু ভিডিও করে দেবে সেটাও পারছিলাম না, মানে সেই মানুষটাই খুঁজে পাচ্ছিলাম না যে আমাকেও একটু কেউ ভিডিও করে দেবে। তাই নিজে ক্যামেরার সামনে খুব কমই এসেছি, সবটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, দেখতে থাকো তোমরা। আসলে ব্যাপারটা কি বন্ধুরা, সবাই নিজেকে নিজে নিয়ে ব্যস্ত, নিজের ভিডিও করতে ব্যস্ত, জানো তো। আর এই দেখো চলে এসেছি বিয়ের কনেকে দেখাতে তোমাদেরকে। বিয়ের কনেকে কেমন লাগছে সাজে, বিয়ের সাজে, অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। এই যে বন্ধুরা বিয়ের কনে দেখো, মানে আমার বোনঝি, দিদির মেয়ে। এই দেখো আমার তো ভীষণ ভালো লেগেছে ওর আজকে সাজটা। তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টস করে জানিও। ওর সাথে কত ভিডিও করেছি, ফটোশ্যুট করেছি, কিন্তু নিজের ক্যামেরাতে কোনোটাই বন্দি করতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই দেখো আর ক্যামেরাম্যান, চারিদিকে ক্যামেরাম্যান বন্ধুরা, মানে ক্যামেরাম্যানের জন্য ঠিকঠাকভাবে ভিডিও পর্যন্ত করতে পারছিলাম না। প্রচণ্ড মানে রাগ হচ্ছিল, যেটা বলবো তোমাদেরকে। যখনই ভিডিও করতে যাচ্ছি ক্যামেরাম্যানগুলো সামনে চলে আসছে, জানো তো বন্ধুরা। এই দেখো যে সবাই ফটো তুলছে, আমাদেরও ফটো তোলা হয়ে গেছে, ওর সাথে ভিডিও করাও হয়ে গেছে, আমি আবারও তুলছি। আর এই দেখো আমার দিদি, আমার দিদিকে কেমন লাগছে এই লুকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো বন্ধুরা, আর এইটা দেখো অ্যাকুরিয়াম, আর এই অ্যাকুরিয়ামে মাছ দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও, এত সুন্দর লাগছিল মাছগুলো দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এগুলো কিন্তু অরিজিনাল মাছ বন্ধুরা, দেখো কত বড় বড় মাছ, খুব ভালো লাগছিল দেখতে অ্যাকুরিয়ামটা, দারুণ দারুণ। আমি অনেকক্ষণ দেখছিলাম মাছগুলোকে, কত সুন্দর এদিক ওদিক যাচ্ছে আসছে। আর এইটা দেখো সেলফি জোন, এখানে সবাই সেলফি তুলছিল, আলাদা করে জায়গা করেছে সেলফি তোলার জন্যে। আমরাও তুলেছি, মানে ফটো তুলেছি।
1,00,000।
সুস্থ থেকো।